জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ বুঝি করিয়া গাল বড় বলি দিয়া, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো ভাবে। ধর্মকে আজ বুঝি করিয়া গাল বড় বলি দিয়া, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো ভাবে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।